এটা দেখেই মাথাটা খারাপ হয়ে যাবে, আর দাম শুনে মনে হবে ওয়াও এত কম প্রাইসে কেমনে কি। বাট এই হোয়াইটের উপরে আজকে আমরা আজকে হোয়াইট দেখাই, আমরা আপনাদেরকে পাগল করে দিব। এই হোয়াইটের উপরে এত সুন্দর প্যাকেজিং দেখেন, এটা ইন্ডিয়ান, একটা Indian collection, hundred percent original Indian. এটার উপরে তিনটা কালার দেখাবো, এটার উপরে টোটাল পাঁচটা কালার আছে, বাট আমরা এটাতে তিনটা দেখাবো। হ্যাঁ তিনটা দেখাবো, আমি আগে একটা একটা করে আপনাদেরকে দেখাই। আপনি ড্রেসের প্যাকেজিং দেখেই বুঝতে পারছেন এটার যে এমব্রয়ডারি কোয়ালিটি অ্যান্ড কাটওয়ার্কের কোয়ালিটি অ্যান্ড দোপাট্টার কোয়ালিটি দেখেন, oh my god such a lovely one. এত সুন্দর ড্রেস এত কম প্রাইসে কিভাবে সম্ভব? জাস্ট এটা বললাম না, যেটা প্রাইস শুনে আপনার টাসকি খাবেন। ওয়াও, এটার ফ্যাব্রিকটা হচ্ছে ক্র্যাপ শিফনের, শিফনের উপরে ওয়াও নাইসলি পুরোটা ওয়ার্ক করা আছে। এটার স্লিভসটা পুরো এরকম এমব্রয়ডারি করা থাকবে, জাস্ট you can see. এটা হচ্ছে দেখেন স্লিভসের যে বর্ডারটা, এটা দেখেন সেম টু সেম আমারটার মতো হবে। এন্ড এই ড্রেসের ব্যাক পার্টে, আল্লাহ ব্যাক পার্টে এরকম বর্ডার থাকবে, দেখেন এটার ব্যাক পার্টে এরকম বর্ডার থাকবে, পিছনে এরকম বর্ডার থাকবে। দেখেন ব্যাক পার্টের নিচের দিকে এই বর্ডারটা থাকবে, এই যে সব পার্টের ড্রেসের ব্যাক পার্টের নিচের দিকে এই বর্ডারটা থাকবে এবং ড্রেসের ভিতরে ইনারের কাপড়টা সেটিং করাই আছে। এন্ড এই যে ড্রেসের ফিনিশিং, আপনারা বলেন এইরকম একটা পার্টি ড্রেসের প্রাইস কত হয়? ড্রেসের ফিনিশিং দেখেন, ড্রেসের কোয়ালিটি দেখেন, কাজ দেখেন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। Wow, what a beautiful colour, what a beautiful dress, white plus, পুরাই একদম হোয়াইট প্লাস। এইটা যদি কারো লাগে সেইটাকে নেন। এন্ড এই হচ্ছে dress, and this is your beautiful dupatta, beautiful dress with beautiful dupatta. And এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা দেখেন, এক দেখাই আপনার পছন্দ হবে। খুব সুন্দর ড্রেস, খুব সুন্দর দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এরপরে আসেন আমি দেখাই এই ড্রেস, তাড়াতাড়ি খুলো রিয়াদ। এটার মধ্যে আর কি কি কালার আছে সেগুলো হচ্ছে আমি আপনাকে দেখাচ্ছি। এটার মধ্যে এটা এটা তো সেম সেম না,
সেমই।
দুটো সেম দিছো, রাখো। এটার মধ্যে আরো আরো সুন্দর সুন্দর কালার আছে, আমি জাস্ট আপনাকে একটু খুলে দেখাই, তুমি আমার পুরোটা খুলে ফেলো। এটা হচ্ছে আর একটা নাইস একটা কালার দেখেন, ওয়াও, জাস্ট সেম ড্রেসেরই আরেকটা কালার, সালোয়ারটা হোয়াইট কালার হবে সবগুলোর সাথে। আর এই যে দেখেন এটার দোপাট্টা, মাই গড, সবগুলো এরকম অনেক সুন্দর দেখেন, সব কয়টা কালার দেখার মতো সুন্দর। দেখে ওই কালারটা খুলে ফেলো তো। এইটা দেখেন এত সুন্দর করে এটা ওয়ার্কটা করা, এটা স্লিভস, এটা পুরো ড্রেস দেখেন, হাতার ডিজাইন দেখেন, স্লিভসের ডিজাইন দেখেন, পুরো কাপড়টা এরকম করে কাজ করা আছে। এন্ড এই যে ড্রেসটা দেখেন, ওয়াও, ড্রেসের ডিজাইন দেখেন, মাশাআল্লাহ, এত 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 সুন্দর করে এটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজটা করা। এন্ড এইটা যদি কারো লাগে সে এটা কেনেন। হ্যাঁ, এটার বডিতে এত কাপড় দেওয়া আছে, ফিফটি এইট প্লাস বানাইতে পারবেন। ব্যাক পার্টও কাজ করা আছে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট ব্যাক সব দেখাই দিছি আমরা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, অনেক সুন্দর। বডি ফিফটি সিক্স প্লাস বানাইতে পারবেন। এই যে দেখেন, এটার পিছনের নিচের দিকে এই ওয়ার্কটা থাকবে। ফ্যাব্রিক হচ্ছে ক্র্যাপ শিফনের উপরে। এন্ড এই ড্রেসের টোটাল কয়টা কালার পেয়েছি আমরা? চারটা কালার, রাইট? এন্ড এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, সব কয়টা কালার কি যে সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভ সেম টু সেম, আপনার ব্যাক পার্টের নিচের দিকে এটারও কাজ থাকবে। এন্ড ফ্রন্ট পার্টটা পুরোটা তো মানে কি বলবো, এটা আপনার সব কয়টা কালারে এরকম অনেক সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস হচ্ছে, লাভলি ওয়ান।
লাস্ট
এন্ড এইটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। হ্যাঁ,
লাস্ট শেয়ারটা দিন।
এইটা যদি কারো লাগে সেটা কেনেন। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। ওয়াও, সেই কালারটা হোয়াইটের সাথে প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট খুব ভালো লাগতেছে। হ্যাঁ, এটা এটার সাথে প্যাচে রাখো, তুমি এটা সরাইলে কেন? তো এটা সেম আমি বললাম তোমাকে। And this is the last one, বা এক্স্যাক্টলি আমার পরাটা সেম টু সেম যেটা আমি পরে আছি। এটা হচ্ছে দেখেন আপনার sleeve same to same as it is, একদম যেরকম আমি পরে আছি। এটা দেখেন, এটার দামান থেকে শুরু করে পুরোটা এরকম ক্র্যাপ শিফনের উপর এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক নাইস একটা ড্রেস, নাইস একটা দোপাট্টা। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, খুবই সুন্দর ড্রেস, দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড়। And the price is only কত টাকা? এত সুন্দর, এত ফেরদৌসী কবির, এত পরিশ্রম কিভাবে করো, কষ্ট হয় না? তোমার কাছ থেকে নারীরা অনেক অনুপ্রেরণা পায়। সন্তানদের নিয়ে ভালো থাকো, শুভকামনা। Thank সবসময়। Thank you so much Ferdousi Kabir আপু। আপনারা আসলে আমার লিপস্টিকটা ম্যাকের, ফারজানা আক্তার আপু, আপনারা আসলে আমাকে ইন্সপায়ার করেন এত সুন্দর সুন্দর কমেন্ট করে।
সেভ করবো?
অ্যান্ড এই যে সুন্দর ড্রেসটা, এটা আমি ফার্স্টে বলছিলাম যে এটার দাম শুনে আপনারা টাচকি খাবেন। অ্যান্ড এই সুন্দর ড্রেসটা আমি আজকে আপনাদেরকে দিব অনলি চব্বিশশো পঞ্চাশ টাকায়, ক্রেজি প্রাইসে, একদম অরিজিনাল ইন্ডিয়ান একটা কালেকশন। আপনার এই সুন্দর আটচল্লিশশো পঞ্চাশ টাকার ড্রেস এখন নেবেন চব্বিশশো পঞ্চাশ টাকায়।